আরে ভাই কি বলতে, অস্থির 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 ভাই। এটা সেইরকম ক্লাস সেইরকম।
Watch out!
আরেকজন আছে, লাস্ট ওয়ান। এই যে ভাই হয়েছে, এই যে টলিং করেন, এটা নিয়ে টলিং করেন, টলিং করেন, হিল করতে টলিং করেন, মারেন না, মারেন না, টলিং করেন, প্যানতে মারেন, প্যানতে মারেন। এরে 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 ভাই পালায় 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 পালায়। আরে ভাই
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো এনকে মোল্লা ভাইয়ের ইউটিউব চ্যানেলে রয়্যাল পাস গিভওয়ের রেজাল্ট কিন্তু আজকে দিয়ে দিছে। তো আপনারা যারা ওখানে কমেন্ট করছিলেন তারা সবাই যান এবং ওই ভিডিওটা দেখেন যে আপনিও এর ভেতরে আছেন কিনা। তো এনকে মোল্লা ভাইয়ের ওই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাচ্ছেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে।
ও নেন নেন গান নেন। কেম আছে, কেবল নামতাছে, কেবল নামতাছে। ওই পাশে দুইটা আছে, আইতাছে। টপি ওপি দেন, আমার এসপি দেন। আরেকটা আছে,
Watch out!
বলতে ওই যে সামনে সামনে পাইতাছি না, আন্দাজ করতে পারছি না।
Marked a location.
330-এ enemy, মনে হয় ফুল স্কোয়াড থাকতে পারে।
Watch out!
ওরে মাই গড, সাইডে সাইডেই ভাই, সাইডে সাইডেই কমান নিয়েন। ওয়াও, কি বলতে, অসাম অসাম ভাই, বাঙালি স্কোয়াড। আরে ভাই এত দূরে, আর কাছে M24 আছে।
ওনার একটা স্কোয়াড, ওনার একটা স্কোয়াড আছে। হুম। আরে ভাই কি বলতে, অস্থির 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 ভাই। এটা এটা সেইরকম ক্লাস হয়েছে, সেইরকম সেইরকম, এটা এটা সেইরকম করছেন।
Watch out!
এই জন্য আর একটা স্কোয়াড আছে খুব ক্লোজে। আরেকজন আছে, লাস্ট ওয়ান। এই যে ভাই হয়েছে, এই যে টলিং করেন, এটা নিয়ে টলিং করেন, টলিং করেন, হিল করতে টলিং করেন, মারেন না মারেন না, টলিং করেন, প্যান দিয়ে মারেন, প্যান দিয়ে মারেন। এরে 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 ভাই পালায় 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 পালায়। এ ভাই লুটিং। আরে ভাই এটা জোস হবো, জোস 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 জোস। আরে ভাই 17 কিল, 17 কিল, অস্থির খেলা হয়েছে। ইয়া বলতে জিজি ইন the chat, যারা যারা এখনো কমেন্ট করেনি এই ক্লাসটা দেখে অলরেডি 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 ভাই জলদি ফার্স্ট একটা কমেন্ট হবে ফার্স্ট।